সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে বরাবরের মতো নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে বাজারে কিনতে পাওয়া শ্রীলঙ্কান শুকনা মরিচ থেকে, অর্থাৎ ঝাল বিশিষ্ট শ্রীলঙ্কান মরিচ থেকে আপনারা নতুন চারা তৈরি করতে পারবেন। তাহলে পুরোপুরি ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং সাথে সাথে দেখিয়ে দেব কী ধরনের পরিচর্যা করলে ভালো ফলন পেতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, কৃষি বিষয়ক নতুন নতুন আপডেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ভিউয়ার্স, প্রথমে আমরা কিছু শ্রীলঙ্কান শুকনা মরিচ নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিতে হবে আপনাদের। তো শ্রীলঙ্কান শুকনা মরিচ নিয়ে আপনারা একটি কেচি দিয়ে সেগুলোর মুখের দিকে এভাবে কেটে নিন এবং কেটে নেওয়ার পরে ভিতর থেকে একটু নড়াচড়া করলেই বীজ বের হয়ে আসবে এবং এভাবে আস্তে আস্তে করে সবগুলো থেকে বীজ বের করে নিন। বীজ বের করা হয়ে গেলে পাতলা আপনারা একটি কাপড় নিয়ে নেবেন এবং কাপড় নেওয়ার পরে সেই বীজগুলোকে কাপড়ের উপর রাখুন। এবার কাপড়টিকে যথাযথভাবে মুড়িয়ে নিন। মোড়ানো হয়ে গেলে একটি মগ নিন বা যে কোনো পাত্র, ছোট পাত্র নেবেন এবং সেখানে সামান্য পরিমাণে পানি দিয়ে নিন। এবার মুড়িয়ে নেওয়া বীজগুলোকে এর মধ্যে রেখে দিন। এটি আপনারা 24 ঘন্টা পর্যন্ত এইভাবে বীজগুলোকে ভিজিয়ে রাখুন। 24 ঘন্টা পর এটিকে আপনারা যে কোনো পাত্রের মধ্যে মোটামুটি শুকনো অবস্থায় 10 থেকে 12 দিন রেখে দিন।